অনেক কষ্ট করে অনেক দিন পর আমরা খুদ পেলাম। অনেক দিন পর আমাদের বাড়িতে আজকে খুদ রান্না হবে। উদবিড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে। স্নান টান করে এখন আমরা খুদ খেতে বসেছি। এখনকার সমাজের ছেলেরা তো খুদ চেনেই না, খুদ জিনিসটা কি। তাদের মা ঠাকুমারা হয়তো খুদ ব্যাপারটা জানবে, আর বিশেষ করে বাঙালিরা খুদ জানে, যারা চাল খায় ভাত খায়। এবং খুদ জিনিসটা কি সেটা আমি আজকে বলছি। খুদ হচ্ছে ঢেকিতে, আগেরকার যুগে মেশিনে চাল ভাঙা হতো না, ঢেকিতে চাল ভাঙা হতো। তো এরকম এরকম করে ঢেকিতে যখন চাল ভাঙে তখন চালগুলো ভেঙে ভেঙে পড়ে। তো যেই চালগুলো ভাঙা থাকে সেই চালই খুদ। তো ভাঙা চাল এবং ভালো চাল একসাথেই থাকে, সেটাকে কুলোতে ঝেড়ে, কুলোতে ঝাড়ার পরে সেই ভাঙা চালগুলো আলাদা হয়ে যায় এবং ভালো চালগুলো আলাদা হয়ে যায়। ভালো চালগুলো বস্তায় ভরে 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 বিক্রি করে এবং সেইগুলো বড় লোকরা খায়। এবং ভাঙা চাল, যেগুলো ভাঙা চাল, সেগুলো গরিবরা কিনে নিয়ে যায় এবং গরিবরা খায়। মাঝে মাঝে শখের বশে বড় লোকরাও খায় খুদ। তবে খুদ হচ্ছে নিতান্ত গরিবদের খাবার। নিতান্ত যারা গরিব তারা খুদ কেউ কিনেও খায় এবং কেউ তারা বাড়িতে ভেঙেও খায়। তো খুদ হচ্ছে নিতান্ত গরিবদের খাবার, একদমই লোয়ার ক্লাসদের যে খাবারটা সেটাই হচ্ছে খুদ। আর সেই ভাঙা চালগুলো গরিবরাই সাধারণত খায়, বড় লোকরা শখের বশে খুব কমই খায়। তাই বহুদিন পর আমরা আজকে খুদ খেতে বসেছি। যে কি প্রিয় খাবার আর কত সুন্দর টেস্ট, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা যারা এখনকার সমাজের ছেলেরা আছে তারা আপনারা মাকে বলুন, ঠাকুমাকে বলুন, একদিন আপনারা খুদ রান্না করে খাবেন। আর যারা যারা খুদ আপনারা খান তারা আমাকে লিখে কমেন্ট করে অবশ্যই জানান। আমরা আজকে খুদ রান্না করছি, খুদ। একবার বিদায় দে মা, ঘুরে আসি। খুদ, এই খুদ, এই খুদ খেয়ে ক্ষুদিরাম হয়েছিল। এক মুঠো খুদ দিয়ে নাকি ক্ষুদিরামকে কিনেছিল, মানে বিক্রি করেছিল নাকি?
তুমি জানো বাবা, তুমি বলছো, তুমি জানো।
একটু নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, একটু নাড়া দেওয়ার সিনটা নেই। খুদ একটু দেখাও, হাত খুন্তিতে করে দেখাও। এই যে খুদ, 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 কত দূর থেকে খুদ আনা হয়েছে। আমাদের বাড়ি আজকে নতুন আইটেম রান্না হয়েছে, দেখুন খুদ, লঙ্কা সেদ্ধ, আলু ভাজা, পেঁয়াজ কুচি। খুদ কারা কারা খেয়েছো তোমরা লিখে পাঠাবে। বহুদিন পর আমাদের বাড়িতে খুদ রান্না হচ্ছে। খুদের মধ্যে একটু নুন দাও, একটু হালকা নুন দেয়। খুদ তো নুন দিয়েই রান্না করে।
দিয়েছে, কম আছে।
খুদ খুদ খেলাম। ক্ষুদিরামের যে কি কাহিনীটা আছে না, যে খুদ দিয়ে কিনেছিল ক্ষুদিরামকে। একটুখানি পেঁয়াজ নিতে হবে, এই যে পেঁয়াজ, একটুখানি পেঁয়াজ মাখা, একটুখানি আলু ভাজা, আর এই একটুখানি লঙ্কা সেদ্ধ,
বাবা কি গরম।
একটুখানি লঙ্কা সেদ্ধ দিয়ে এবারে খুদ। খুদের কথা ভাবলেই ঠাকুমার কথা মনে পড়ে। খুদ অনেক দূর থেকে এসছে। এই খুদ আমার বউয়ের বাপের বাড়ির বাপের বাড়ির থেকে এসছে, বাপের বাড়ির দাদা শ্বশুরের বাড়ি থেকে এসছে খুদ।
দাদা শ্বশুর বাড়ি।
বহু দিন পর খুদ খেলাম। আর খুদ আমার ঠাকুমা যখন বেঁচে ছিল তখন খুব খুদ খাওয়া হতো, কিন্তু বহু দিন পর খুদ। আমরা গ্রামে যাই খুদ খেতে, আমরা গ্রামে যাই খুদ খেতে,
নষ্ট হয়ে গেছে।
শীতকালে যাই গ্রামে খেজুরের রস খেতে, খুদ খেতে আমরা গ্রামে যাই। সেই ক্ষুদিরামের কাহিনী, ক্ষুদিরামের কাহিনী শুনবেন? ক্ষুদিরামকে নাকি দুই মুঠো খুদ দিয়ে বিক্রি করে দিয়েছিল না কিনে নিয়েছিল, এরকম কিছু কথা কাহিনী আমার মার মুখে শুনেছি। সেই তার জন্য সেই ক্ষুদিরাম নাম হয়েছিল।
ভালো চালের ক্ষতিটা।
খুব টেস্টি লাগছে খুদ, খুব সুন্দর লাগছে খুদ খেতে। আমরা আজকে উদবিড়াল, উদবিড়ালে খুদ খায় চালে নাচে ফিঙে। অনেক বছর পর খুদ খেতে পাচ্ছি, খুদ রান্না করেছে। খুদের জন্য পাগল হয়ে গেছে বাড়ির লোকে।